চারজনা তাস খেলছে, আপনি মাথার গোড়ায় দাঁড়িয়ে বললেন টেক্কাটা মার, টেক্কা মেরে দিলেন। তারপর আপনি মরে গেলেন, ফেরেশতারা কবরে হাজির, স্ট্যান্ড আপ, দাঁড়াও। আমি কিছু করি না বাবা, আমার নামাজ রোজা হজ যাকাত, দিনে আছি না দুনিয়ায় আছি বলে টেক্কাটা ফেল কে বলিল? বলে হ্যাঁ গো, একবার বেরিয়ে গিয়ে এলো বটে। আমরা অনুরোধ করলাম যে আপনি পরে বলবেন। আর উনি মুজাহিদ মানুষ, পঞ্চাশ বছর আমরা মুসলমানদের খয়ের খাইতে আছি, জামিয়ত, তবলিগ, মাদ্রাসা, মক্তব, আলেম, ওলামা, এই নিয়ে। আপনি জানেন আলেম দিকে কত ভয় করে। আপনি মিম্বরের সামনে একটা আলেমকে বস করিয়ে দেন, বেফাঁস ওয়াজ করতে পারবে না, বুক কাঁপবে, মোল সাহেব বসে আছে। সেই কারণে আলেমরা সমাজের জন্যে অনুগ্রহ, আল্লাহর দয়া, আল্লাহর কৃপা। আলেমদের কদর করুন, এই মাদ্রাসার মূল্য দেন, ছেলে নিয়ে এসে দিয়ে যান। ছেলে আমানত, যে হাবিবুল্লাহ সাহেব আমার এই ছেলেটাকে হাফেজ করে দেন, আলেম করে দেন, সাত পিঁড়ি পেরিয়ে যাবে আপনার। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, দিনদার, পরেজগার, মুত্তাকিরা। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। নিশ্চয়ই যারা ডরিয়ে ডরিয়ে নামাজ পড়েন তারা কামিয়াব হবে, জান্নাতুল ফিরদাউসে যাবে। সব জায়গায় বলো, মসজিদে হাত দিলে হাত ভেঙে দেবো, মায়ের দিকে তাকালে চোখ উবড়ে নেবো, কিন্তু মসজিদে এসে বলুন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আর যারা বাজে কাজ থেকে নিজেকে দূরে রাখে, যাত্রা, থিয়েটার, লোটো, আলকাপ, সরকার, ভিডিও, ভিসিআর, টিভি, টেলিভিশন, শতরঞ্জ, কেরাম, জুয়া, লটারি, সব বাজে কাজ, এর থেকে যারা দূরে থাকে জান্নাতুল ফিরদাউসে যাবে। আপনি পেরিয়ে যাচ্ছেন লাভ চারজনা তাস খেলছে, আপনি মাথার গোড়ায় দাঁড়িয়ে বললেন টেক্কাটা মার, টেক্কা মেরে দিলেন। তারপর আপনি মরে গেলেন, ফেরেশতারা কবরে হাজির, স্ট্যান্ড আপ, দাঁড়াও। আমি কিছু করি না বাবা, আমার নামাজ রোজা হজ যাকাত, দিনে আছি না দুনিয়ায় আছি বলে টেক্কাটা ফেল কে বলিল? বলে হ্যাঁ গো, একবার বেরিয়ে গিয়ে এলো বটে। বলে সব রেডি হবে, দেখ কী করি তোর। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, পরেজগার, মুত্তাকিরা, আল্লাহ আপনাদের জন্যে আমার দোয়া কবুল করুক। আজকের জলসাকে, আজকের মজলিসকে, কই মুকিম ওই যে মুকিমকে তো বলছিলাম আপনাদিকে, গুণীজনেরা ওয়াল্লাযীনা হুম আনিল লাগবে বলে লাগবে বাজে কাজ লাভ নাই। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আর যারা যাকাত প্রদান করে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের শরমগাহকে গচ্ছিত করে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং অঙ্গীকার পূরণ করে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে পড়ে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইরা, দিনদার পরেজগার মুত্তাকিরা, আমার জন্য আপনারা দোয়া করেন, আপনাদের জন্য আমি দোয়া করি, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করি। দান খয়রাত, ছেলে পিলে, ভালো পরামর্শ, ভালো যুক্তি দেওয়া খুব দিনের কাজ, সবাই করবো ইনশাল্লাহ। দরুদ শরীফ পড়ুন একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।